দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, উপজেলা সেতাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর আপনারা সামনে দেখছেন ক্রস ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। আর সপ্তাহে একদিন শুধু সোমবারে হাট বসে। আজ ছিল সোমবার ২৩ সেপ্টেম্বর ২০২৩। আমরা এ পাশে এক জোড়া দেখছি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি করছেন গরুর?
এই তো দড়ি ঠিক করছি বাবা।
<laughs> কেমন আজকের বাজার বলেন তো?
আজকের বাজার তো মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই জোড়াটা কেমন কি চাওয়া হচ্ছিল?
এটা দরাটা আছে 40 40 150 চাইছি, 150।
1,40,000। 1,40,000 চাওয়া হচ্ছে, 70,000 করে। এইটা আর এইটা একটু দেখে নেই আমরা, একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো।
1,40,000 চাওয়া। কি অবস্থা চাচা, কেমন কি বলে,
হ্যাঁ,
কত কি বলছে?
কত বলছে?
হ্যাঁ, 20 25 জোড়াটা।
20 বলতেছে, 20 25 জোড়াটা।
আর লাস্ট টার্গেট
লাস্ট টার্গেট 30 হলে দিয়ে দিব।
30, মানে 65,000 করে এক একটা, 65,000 করে 1,30,000 হলে বিক্রি হবে জোড়াটা। আমাদের Krishi o khamar, Krishi o khamar
টিভি দেখা নাই রে।
দেখছেন, এখানে একটা গরু দেখা দেখি চলছে।
দামটা ঠিক দাম পুরো লেভেল দেবো 50।
কত? 50।
50 ভাই।
ভাই কত চাইছে?
ভাই ভাই শেষ পর্যন্ত আমার কাছে 55 চাইছি।
55।
55, আমি 50 করি।
55 এবং 50, 55 এবং 50। এই যে এইটা কিন্তু দাম দর চলছে।
ভাইয়া দেওয়া দেন না, পুরোপুরি করে দেন।
কত কত দিলেন?
যিনি আইছে ভাই উনি 51.5 ভাই, 51.5।
51.5।
যিনি আইছে উনি ব্যবসা করি খাবে। বাড়ি দেন। না ভাইয়া পুরোপুরি করে দেন, পুরোপুরি কথা ভাই।
51.5 এবং 55। এইটার কিন্তু দাম দর চলছে।
হাতে না ধর বিসমিল্লাহ করে বাইরে বিসমিল্লাহ।
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো?
52।
52,000-এ কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে এটা। 52,000-এ বিক্রি হয়ে গিয়েছে। কয়টা কিনলেন? কয়টা?
ছয়টা হয়েছে।
ছয়টা। যাবে কোথায় এগুলো?
এটা ভাই বরিশাল, বরিশাল, এই বরিশাল।
বরিশাল। এটা কত হয়েছে? এটা
এটা হচ্ছে 65।
65।
65।
তার পাশেরটা
এটা হচ্ছে ভাই আপনার ওই 58।
58।
58।
আর
আর কিছু বকনাও নিচে ভাই, বকনা।
বকনা এটা কত?
এটা 48।
48। ওটা ওটা 54।
ওটা আপনার 54। 54।
তাহলে এগুলো যাবে তাহলে বরিশাল।
এগুলো ভাই মানে অনেক কিছু ক্রস, মানে ভ্যারাইটিস ভাই, কিছু ক্রস, তারপরে আপনার মনে করেন যে কিছু ওই হাড্ডিসার গাভি আর কিছু সাইওয়াল, মানে তিনটে আইটেম নিবে আর সবগুলো মিস করে নিবে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো মিক্স করে নেবে।
মানে টোটাল এক গাড়ি আছে, 17 ফিট গাড়ি।
আচ্ছা, টোটাল এক গাড়ি।
হ্যাঁ মানে
আচ্ছা, আজকে বাজারটা কেমন?
ভাই এই ছোটো মোটো হাটে তো বাইরে বাড়ি আসে না ভাই, বড় হাটের তুলনা ছোটো হাটে বাইরে বাড়ি আসে না।
হ্যাঁ,
সেতাবগঞ্জের হাটে মাল কিনতে মজা ভাই, মাল কিনতে খুবই মজা।
মাল কিনতে মজা।
অন্যান্য বড় হাটের তুলনায় 1-2 হাজার টাকা হলে কম পাওয়া যায় এই হাট।
আচ্ছা, কম পাওয়া যায়। তো আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
আমি তো ভাই নিজে ব্যবসা করি, প্লাস পার্টিকেও মাল কিনি।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
017 80 73 75 36 36।
017 80 73 75 36। তাহলে মোটামুটি এগুলো হলো।
মোটামুটি এগুলো হলো ভাই। এই 1 2 3 4 5, এই 1 2 3 4 5, ওইটা আমাদের না, এই 5 ওইটা আমাদের না ভাই, না এটা আমাদের।
হ্যাঁ, এটা কার? এটা কার? আপনাদের না? আপনার চাচা? আপনারও না? আচ্ছা, এটা হয়তো বিক্রি হয়ে গেছে, এটার কাস্টমার নাই। আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছেন আসেন তো দেখি। এই পাশে দেখছি একটা। আচ্ছা আচ্ছা, আপনার আজকের বাজার কেমন?
হ্যাঁ, বাজার খারাপ,
বাজার খারাপ। দাম কত এটা?
দাম
হ্যাঁ, 85। কত বলছে? কত বলছে? 75। আর বিক্রির দাম লাস্ট কত? 80,000। এটা কিন্তু লাস্ট 80,000 হলে বিক্রি হবে। আর হচ্ছে না ভাই?
হয় না ভাই,
কত দিল?
এ দাম কত কম,
কত সেটা?
এ দাম কত 65 70।
65, 70 ভাঙে। আর আপনি কত চাইছেন লাস্ট? 76। 65 এবং 70 ভাঙে 76,000 টাকা দাম চাচ্ছে এইটা।
এ বাবা এই গেছে বাবা, বড় গামছা কত করে?
আমরা একটু এই পাশে যাব।
এখানে কিন্তু দেখা দেখি চলছে। এটা কত দাম চাচা?
এটার দাম 85,000।
কত?
85,000।
85। কত কয় কাস্টমারে?
কাস্টমার 70 72।
70 72। আর বিক্রির দামটা কত?
বিক্রি
কত হলে? 77। 77,000 হলে এটা বিক্রি করবেন। হইলো দাম দর হইলো কত?
না ভাই, এটা উনি 75-এ বাড়ি মারে, আমি 70 কইছি।
75 আর 70,
মানে এটা 100-এর ভিতরে 90% হলস্টাইন ফ্রিজিয়ান।
75 এবং 70। এই যে এইটা দেখা দেখি চলছে। ঠিক আছে, বিচি দুইটা
নিচে দুটো আছে ভাই।
দুইটা। এটা কি অবস্থা ভাইয়া?
ভাই 72।
72। কত পর্যন্ত বলে? 62 60। আর বেচা কেনা লাস্ট রেট কত?
7,000 ভাই।
7,000, মানে 67। 67,000 হলে এটা বিক্রি করতে হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে বাজারে কি অবস্থা?
বাজারের অবস্থা খারাপ, মানে গারাক নাই।
বাজার অবস্থা খারাপ। কয়টা বিক্রি করলেন আজকে?
বিক্রি করছি একটা,
একটা। নিয়ে আসছিলেন কয়টা?
একটা নেওয়ার জন্য।
আচ্ছা, আর এটা কত দাম চাচ্ছেন?
দাম তো 82।
62।
82।
ও 82, 82, হ্যাঁ 82,000 টাকা চাওয়া হচ্ছে এইটা। কত কি বলে কাস্টমারে?
70।
70। আর বেচা কেনার চিন্তা ভাবনা কেমন?
3,000 কম 80।
3,000 কম 80 হলে এটা বিক্রি হবে। 3,000 কম 80,000।
70 ভাঙে 2,000 কম যাবে।
8,000 গারাক লোক।
কত? 70 ভাঙে 2,000 কম, 68।
68, 68।
ভাই কত চেয়েছে ভাই?
বাটা ভাই, বাটা।
75 প্লাস চাইছি আমি।
75 প্লাস। 68 এবং 75 প্লাস। এটা কিন্তু ক্রস সাইওয়াল, দেখছেন, ক্রস সাইওয়াল। 68 এবং 75 প্লাস।
ভাই গোটা নিয়ে কি টাকা লস, বহু টাকা লস, বহু টাকা লস ভাইয়া,
কারণ একসাথে না হলে ভাই করা যাবে না।
কত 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 লাস্ট কত চাইলেন?
বহু টাকা লস ভাইয়া। 2000।
2000 মানে 72,
আমি 70 ভাঙে 68 কইছি, মানে পার্টি আমাকে টার্গেট, মানে পার্টি আমাকে টার্গেট দিয়ে 70 ভাঙে।
68 আর 72, 70 ভাঙে টার্গেট দিছে। 68 এবং 72।
ও তো ছাগলের দাম করে
হচ্ছে না, হচ্ছে না,
এটা ভাই উনি লেভেল ভাঙাবে না, আমি 68, এই
লেভেল ভাঙা মানে 70, 70 68,
আমি 68। আর পার্টি আমাকে টার্গেট দিছে 68 যে 69, 68 69 এই টার্গেট দিছে।
68 হতে 69। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।